মা মন খারাপ মন আগুনের মতন জ্বলে যাচ্ছে মা কাকে বেতনটা বলবো রে যশোদা?
বুঝতে পারছি দিদা।
আমার যশোদা আমার শিব যদি আমায় নিয়ে যেত তার কাছে এসে খেটি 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 শেষ করে দিল মা।
না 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 কিচ্ছু হবে না সব ঠিক হয়ে যাবে।
আমি কার কাছে বলবো?
আচ্ছা অরবিন্দ দাদার বাড়িটা কোনটা? এইটা? আপনারা কে হন ওনার?
নাতি।
নাতনি?
হুম হুম
আপনার দিদা আছেন?
ওই তো ওটা।
ইনি?
হুম। ও ঠাকুমা কে এসেছে একবার বাইরে বেরো।
হ্যাঁ? কেন?
কি বলবে তোমাকে?
আপনার চোখের সমস্যা আছে?
হ্যাঁ দেখতে পাবে
কে তুমি?
দিদা নমস্কার দিদা।
হ্যাঁ?
আপনি আমাদের চিনবেন না। এখানে এসেছিলাম এক দাদাভাই আপনার খবর বললেন যে আপনার সঙ্গে একবার দেখা করার জন্য। বরকা চেনেন?
বড়কা?
হ্যাঁ?
আচ্ছা পাড়াই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। চোখে তো না দেখতে পেলে কি করবো মা? তোদের মুখটা দেখতে পাইনি। তোদের না সব ধ অন্ধকার।
আপনি একদমই দেখতে পান না?
যদি বলো কাজ করো কি করি? এই একবার নুন নিচে কোথায় দেখতেছি এটি নুন নাকি রে? এটি হলুদ নাকি রে? এইরকম করি রাঁধি মা আমার গোপালে। সব বানাসি ঝি রেখে পালিয়ে গেছে আমার।
আপনি বুঝতে পারেন নুন হলুদের পার্থক্য এগুলো?
আমি তো বয়সকাল থেকেই করে এসতেছি মা।
যে চোখের সমস্যা কবে থেকে হয়েছে?
আমার ছোটবেলা থেকে।
ডাক্তার দেখাননি?
তখন হতভাগারা সব বন্যে সই করতে হবে না? বলে আমার একটা মেয়ে মরে যাবে। বলি নিয়ে পালিয়ে আসে না? তা আমার জ্ঞান হয় না। আমার ওই যে ছোট নাতিনটা এখানে দাঁড়িয়েছিল হচ্ছে এই ছোট।
হুম।
বলে আমি নিয়ে যাব। মরে যাই যাবে আমার কোলে। তো আমার জম নেই মা। ভালো ভালো লোক পালিয়ে গেছে আমাকে রেখে।
এখন দিদা কে আছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমি একাই আছি আর দুটো নাতিন আছে।
এই দুটো নাতনি?
হ্যাঁ।
আর কেউ থাকে না?
কাকা বলতে সবাই মাঠে।
সব মাঠে।
কাকা হচ্ছে মাঠে চলে গেছে মা বাপিও হচ্ছে মাঠে চলে গেছে। ভোর হলেই মাঠে চলে যাবে এখন তো ধান কাটা হচ্ছে।
পাঁচটার আগে চলে গেছে মা।
আচ্ছা কাকা কি করে?
জরির কাজ করে এমনি মাঠে ধান চাষ করে সেখানে ধান।
জোরে কাজ করে না। এ দু ভাই ওই বড়োটা বেশি মাঠে ঘাটে খাটে, ওই মাটি কাটা আরে আর ছোটোটা ওই জরি কাজ করে, ওই পনেরো দিন এক মাসের ছুটি নিয়ে আর এই ধান কাটতেছে মা।
তার ওই অমন বড়
আর তোমরা পড়াশোনা করছ?
হুম, আমি ছেড়ে দিয়েছি উচ্চ মাধ্যমিক দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো কিছু কাজ করো?
কিচ্ছু করি না বাড়িতেই থাকি রান্না ফান্না করি মারা তো মাঠে চলে যায়।
আচ্ছা। দিদা তরকারি শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ
দিদা তোমার চোখে এত সমস্যা নিয়ে তুমি এইভাবে কাজ করো দেখেও তো অবাক লাগছে।
হ্যাঁ ও বা ও মা এই কি কাজ মা এই তো রাঁধা খাওয়া কাজ এই ধান চালের পাট হতো
দিদা কি রান্না হচ্ছে এটা?
এটা আলুর তরকারি হচ্ছে
আচ্ছা।
ঝোল থাকবে তো?
হ্যাঁ
আচ্ছা দিদা একবারও কখনো চোখ টোকের ডাক্তারের কাছে যাওয়াটা গেছে? মানে
প্রচুর প্রচুর আমি আমি যা উপায় করতে শিখেছি
গিয়েছিল মনে হচ্ছে। আমি তো ছোটবেলা থেকে দেখেই যাচ্ছি ওরকম হ্যাঁ।
চোখের সমস্যা।
তবু তো আগে মা আমি বাজার হাট সব গেছি তখন হয় না এখন পুরো ধোঁয়া ধোঁয়া কাণ্ড
আচ্ছা দিদা ডাক্তারখানা যেতে ডাক্তার কি বলছে?
ডাক্তার ভালো হবে না তোমার না আমার আমার ভাগ্যে কেউ নেই আমার ভাগ্যে কেউ নেই গো মা আমি শ্মশানে কবে যাবো মা তোর আশীর্বাদ দেবো হ্যাঁ আমার খুব কষ্ট হয় গো মা
হবে না? এইভাবে বলো না দিদা।
আর চেয়ার দেবো বসবে?
না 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 কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই।
দে না
দিদা তুমি আমাকে দেখতে পাচ্ছ? একদমই দেখতে পাচ্ছ না।
ওই তো বললু কাপড়টা
আর ধারণা করে একটু এসো দেখি এগিয়ে।
কাপড়টা দেখতে পাচ্ছি আর রাটা বুঝতে পারতেছি
আচ্ছা আস্তে আস্তে এসো।
আমার সমস্যা এগুলো
বুঝতে পেরেছি। ও তোমার কাছে তো আমরা মানে এরা যেমন নাতনি আমরাও তোমার নাতনি হই।
হ্যাঁ হ্যাঁ মা পাঁচশো বার একবার কেন বলবো দূর হ বলবো নি মা আমার ভাগ্যে কষ্ট আর তোমার জন্য তাহলে আরো কষ্ট পাবো হুম
হ্যাঁ? না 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 কোনো কষ্ট না দিদা বুঝতে পারছি। দিদার কষ্টটা তো শুনলাম। দিদার যা কষ্ট সে কষ্ট কি বলব? একটু যদি ভাগ নেওয়া যায়।
ছেলেরা একদম অধম ভিখারি যেতে বলে ভালোই তো খাটে গতরকে জৌ করলে তবে তো সোনা পাবে মা হ্যাঁ গতরকে জৌ করলে দুশো পাঁচশো আমার ছেলের দিনে চাইলে ঝপ করে পাবো নি।
আর ডাক্তারখানায় যেতে কি বলছে?
ডাক্তারখানায় যেতে বলতে ই হবে না খালি বাইরে পয়সা একটু করে ইঞ্জেকশন দেবো কত করে পঁয়ত্রিশ টাকা একশোটা দেবো দেড় মাসের দেবো দু মাসের দেবো তাই নিচি এই যন্ত্রণা এই যন্ত্রণা এই যন্ত্রণা বলি হোক আমি নিয়েই যাবো আমি মরে যাই যাবো আর বড়ি কিচ্ছু থেকে কিচ্ছু হয় না
বুঝতে পেরেছি।
আর আমার ওষুধ আছে মা আমার কোথাও ওষুধ নেই
আচ্ছা দিদা তুমি বলবে তোমার জন্য কি করলে তোমার একটু সুবিধা হয়?
কী করলে মা তোদের পায়ে মালম আমি কি বলবো মা আমার কিছু বলবার নেই।
দিদা কি মানে খাওয়া দাওয়া সব একসাথেই করা হয়? পারে আলাদা?
বুঝতে পারলাম। থাকো কোথায় দিদা?
ওই তো।
এখানে?
হুম।
বুঝতে পারলাম। বুঝতে পেরেছি। তাহলে দিদা আজকে দুপুরে কি রান্না হবে?
আজকে ডাল হবে আর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ঝাল হবে।
ডাল হবে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝাল হবে। বুঝতে পারলাম। তাহলে আমরা আজকে এখানে খাওয়া দাওয়া করবো তো নাকি?
থাকো। দেখবো চেষ্টা করি। হ্যাঁ? সিদ্ধ নেওয়া দরকার তো মা। আমি সিদ্ধ করবো।
দিয়া তুমি মাছ টাছ খাও না? খাও।
হ্যাঁ খাই। এখন বাকুল খদ্দের আমি কি বাজার যেতে পারবো? তারা ভোরে চলে গেছে নেসে মা মাছ হয় নেসে না বলবো নি।
বুঝতে পেরে বুঝতে পেরেছি।
পাঁচ দিনের একদিনও তো হবে।
বুঝতে পেরেছি।
এগুলোর মধ্যে হলো তবু নেই।
আচ্ছা দিদা, আমরা নাতনি মিলে তোমাকে যদি একটু বাজার করে দিই, তুমি নেবে?
না বাবা তোরা অনেক কষ্ট করে কেন নেবো বাজার করে দিলে? হ্যাঁ?
নেবে না?
না তোরাও অনেক কষ্ট করে উম, প- পেটে কালি পড়েছে বলে আমাকে তোমরা দেখতে এইছো নাহলে কি ম- আমার মতন গরু হলে হবে?
না
হ্যাঁ?
আর তোমার সঙ্গে দেখা করতে এলাম, নাতনিদের কাছ থেকে কিছু না নিলে নাতনিরা তাহলে তার কি করবে? দিদার কাছে আসলো, দিদা কিছু নিল না।
আমার এই বলেছে আমার এই কপাল ভালো এই আমার ক- নচিব হ্যাঁ
বুঝতে পেরেছি দিদা। দিদা ভাতা পাও? বৃদ্ধ ভাতা পাও?
হ্যাঁ
হ্যাঁ পাই।
পাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা দিদা, তোমার তো চোখ টোকের সমস্যা, তাহলে তুমি ছেলের সাথে থাকো না কেন? তোমার তো থাকতে পারো, তাহলে তো চোখ টোক কোথায় লেগে ফেকে যাবে, কখনো পড়ে পড়ে যাবে।
তা বললে আমার খেটু খেগু ছেলেকে কে দেখবে?
মা দু- দুটো ছেলে এ, কাকিমা থাকে ছোট ছেলের কাছে।
আচ্ছা
দুটো ছেলে বড় ছেলেরও তার সংসার এই ছোট ছেলের কাছে থাকে।
বুঝতে পেরেছি।
আমার ছোট ছেলের উম, বউ পালিয়ে গেছে তার ভাতটা কে রাঁধবে? এই জলি পুড়ি আসবে আগুনের সামনে আর আমি মা বসে বসে খাবো। চেষ্টা করি দেখি ভালো না হলেও খারাপটা সিদ্ধটা খাবে।
বুঝতে পেরেছি। দিদা, তোমাকে তো বলছি যে বাজার টাজার করে দেবো, তুমি তো কিছুই নাতনিদের থেকে নিতে চাইছো না।
হ্যাঁ? না।
হ্যাঁ? কি বলি তোমাকে?
কি বলবে মা?
এক মিনিট, এখানে হাজার টাকা আছে। তুমি তো কিছু নিলে না আমাদের থেকে, এই টাকাটা তোমাকে দিচ্ছি।
হ্যাঁ
তুমি যদি চোখ দেখাতে চাও তাহলে একবার চোখটা দেখাবে, যদি ডক্টর দেখাতে চাও বা কিছু প্রয়োজন হয়, হ্যাঁ, তারপর অসুবিধা কিছু হলে তোমার জায়ের কাছেও আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করে জানাবে।
এই কে কে রে? কে ওখানে কে?
দুর্গার
ওই যে
ও
কথা করছে রে।
চায়ের দোকান, ঠিক আছে?
আচ্ছা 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 বুঝতে পারছি।
এই যে, এই যে, এই যে, এই যে। ঠিক আছে, ভালো করে রেখে দাও।
না ঠিক আছে।
তাহলে আমার বেটার বাড়ি দুটি মুড়িই খেয়ে যাও। হ্যাঁ?
মুড়ি না একেবারে ভাত খাব এসে।
ও বাবা সে অনেক দূরের কথা মা।
হ্যাঁ অনেক দূরে না। দিদা?
যশোদা আমাকে দিয়েছে বাপ আমার এই বুকটা ফেটে যাচ্ছে মানে।
না না দিদা না।
হুম আমার খালি চোখের তারে মরে যাচ্ছে ওই ছেলের দিনে বলতেছি একদিনে বলতেছি তার দিন আয়না রে মানে আয়না রে কী হবে দেখ না রে। ও ভগবানের আশীর্বাদ মা তোদের ভালো করবে খুব মঙ্গল করবে মা।
আচ্ছা দিদা তুমি খুব সাবধানে থাকবে ঠিক আছে? দেখি। ভালো করে থাকবে ঠিক আছে?
মা গো।
আর চোখটা একবার চেষ্টা করো আর একবার দেখানোর। যদি কোনো অসুবিধা হয় এই ফোন দিয়ে ফোন নাম্বার দিয়ে যাচ্ছি ফোন করবে আমাদেরকে।
আচ্ছা।
হ্যাঁ? বলবে দিদা বলছি বললেই আমরা বুঝতে পারব।
হ্যাঁ যে এই চোখের যন্ত্রণা হচ্ছে মাথায় যন্ত্রণা হচ্ছে কিচ্ছু নাই মা খালি ধোঁয়াটা কেটে গেলে।
বুঝতে পেরেছি।
খালি ধোঁয়াটা।
আর তুমি একদম মন খারাপ করে কান্নাকাটি করবে না সব ঠিক হয়ে যাবে।
মা মন খারাপ মন আগুনের মতন জ্বলে যাচ্ছে মা কাকে বেতনটা বলবো রে যশোদা?
বুঝতে পারছি দিদা।
আমার যশোদা আমার শিব যদি আমায় নিয়ে যেত তার কাছে এসে খেটি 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 শেষ করে দিল মা।
না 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 কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
আমি কার কাছে বলবো দুটো বড় বড় নাতিন ছিল তারাও ঘর চলে গেল আবার দুদিন পরে আবার চলে গেল।
না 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 একদম না একদম না
একলাকেই থাকতে হবে।
কাঁদুনি তুমি দাঁড়িয়ে পড়ে যাবে।
কান্নাকাটি করো তুমি সাবধানে থাকবে।
আচ্ছা।
ঠিক আছে দেখি।
ও মা আমাকে গড় করে নি রে যশোদা আমি পাপি রে।
না না এইভাবে বলো না দিদা। হ্যাঁ? তোমার মন অনেক শক্ত তুমি যে এরকম ভাবেও এইভাবে কাজ করো অবাক হয়ে যাচ্ছি দেখে। হ্যাঁ? আমরা চোখ থাকতেও অন্ধ দেখতে পাই না। আমরা দশবার মুখ থুবড়ে পড়ে যাচ্ছি। আর তুমি এত স্ট্রং এই বয়সেও এইভাবে সত্যি দিদা তোমাকে দেখে মানে কি বলব ভাষা হারিয়ে ফেললাম।
আমার খুব খুশি তুমি আমাকে দিদা বলেছ এই আমার জন্ম সাথে।
ওরে বাবা আমরাও তো দিদা পেলাম না।
হ্যাঁ হুম
হ্যাঁ দিদা? আর একদম কাঁদবে না নাতনিরা যেন এসে হাসি মুখ দেখে কান্না না দেখে। দিদা? দিদা আজকে আমরা আসি।
হুম আর কি বলবো মা?
আবার আসব তোমাকে দেখা তোমার সঙ্গে দেখা করতে ঠিক আছে? তুমি একদম চোখে জল ফেলবে না এসে দেখানো দেখি হাসি খুশি আছো।
আসি দিদা হ্যাঁ।
ঠিক আছে? আসি দিদা হ্যাঁ?
যা মা কিছু মনে করিনি মা আমি উল্টো পাল্টা বলে ফেললুম নাকি মা?
না না। কি উল্টো পাল্টা দিদা? কত ভালোবাসা দিলে তুমি হ্যাঁ? না না দিদা আমরা আবার আসব দেখা করতে। আজকে আসি দিদা?
আচ্ছা যাও।
ঠিক আছে। আচ্ছা বোন আসি হ্যাঁ? ভালো থেকো হ্যাঁ?
তোমরাও ভালো থেকো।
হ্যাঁ দিদার খেয়াল রেখো। আসছি হ্যাঁ? আসছি দিদা।
হ্যাঁ যাও।